আগামী একুশ তারিখে আল আমিন মিশনে ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত বাংলা মিডিয়ামে যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ডে যে নিয়মাবলীগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়ে যাবে। তার জন্য তোমাদের আমি বিশেষ যে নির্দেশিকাগুলো দিয়েছি সেগুলো তোমাদের আমি বলছি। একদম প্রথমে ভালো করে দেখো, এটা হচ্ছে অ্যাডমিট কার্ড এবং এই অ্যাডমিট কার্ডের বেশ কিছু অংশ হয়তো তোমাদের অজানা থাকতে পারে, সে কারণে ভিডিওটি আমি তৈরি করলাম যাতে তোমাদের সব কিছু সমাধান হয়ে যায়। ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত বাংলা মিডিয়ামে। যারা চ্যানেলে নতুন হয়ে আছো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য, কারণ এখনও অনেকগুলো স্টেপ তোমাদের বাকি আছে। একদম প্রথমে দেখো ঘোষণা, অ্যাডমিট কার্ডে পরীক্ষার্থীদের জন্য উল্লেখিত তথ্যসমূহ সঠিক আছে কিনা সেটা ভালো করে দেখে নেবে। অভিভাবকের স্বাক্ষর, যে অ্যাডমিট কার্ডটি তুমি নিয়ে যাবে সেখানে কিন্তু অভিভাবকের স্বাক্ষর করে নিয়ে যাবে। এবারে কিন্তু নিয়ম চেঞ্জ হয়েছে, আগের বারের থেকে একটা নিয়ম অ্যাড হয়েছে, আমি সেটা পরে বলছি। অভিভাবকের স্বাক্ষরটি কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে। অভিভাবকের মোবাইল নাম্বারটি তোমরা এখানে দেবে, অর্থাৎ অভিভাবক যে গার্জেন হবে তার মোবাইল নাম্বারটি কিন্তু এখানে ইনপুট করতে হবে। ভালো করে দেখো, দ্রষ্টব্য, অ্যাডমিট কার্ডে যদি ভুল থাকে, দেখো কারো কারো ক্ষেত্রে অ্যাডমিট কার্ডে অনেক সময়তে ভুল হয়ে যায়। অ্যাডমিট কার্ডে যদি ভুল থাকে তার জন্য এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবে। নাম্বারটি আমি একটু জুম করে দেখাচ্ছি। নাম্বারটি হলো তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ সাতাশি শূন্য চার। এই নাম্বারে তোমরা ফোন করবে কটা থেকে? সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এর মধ্যেই তোমরা যদি ভুল থাকে তাহলে তোমরা ফোন করবে সতেরো সেপ্টেম্বর পর্যন্ত, মানে পনেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত তোমরা করতে পারবে। এরপরে কিন্তু অ্যাডমিট কার্ডের কোনো সংশোধন করা যাবে না। নির্দেশিকা এক নম্বরে কী দিয়েছে দেখি। পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীকে রিপোর্টিং টাইমের মধ্যে পৌঁছাতে হবে। রিপোর্টিং টাইম কি? তোমার অ্যাডমিট কার্ডে দেখো রিপোর্টিং টাইম লেখা আছে, ভালো করে দেখো। এটা হচ্ছে এক্সাম এক্সাম ডেট এবং এখানে আছে রিপোর্টিং টাইম। দেখো একটা পনেরো থেকে একটা পঁয়তাল্লিশ, এটা হচ্ছে সেকেন্ড হাফে পরীক্ষার। এবং যারা যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের ফাইভ থেকে সেভেন পর্যন্ত তোমাদের রিপোর্টিং টাইমটা কিন্তু আলাদা হবে, সেটা তোমরা একটু দেখে নেবে। পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে অবশ্যই আল আমিন মিশনের ওয়েবসাইটকৃত ডাউনলোডকৃত অ্যাডমিট কার্ডটি সঙ্গে নিয়ে যেতে হবে এবং অবশ্যই আধার কার্ড অরিজিনাল সঙ্গে রাখতে হবে। অ্যাডমিট কার্ড, আধার কার্ড সঙ্গে রাখতে হবে। যদি না থাকে তবে রেজাল্ট প্রকাশিত হবে না। ভালো করে দেখো, অনেকের ক্ষেত্রে প্রতি বছরই এমন হয়, যারা যারা অ্যাডমিট কার্ড তারা ভালো করে পড়ে যায় না এবং তারা ভালো করে অরিজিনাল কোনো ডকুমেন্টস নিয়ে যায় না। অরিজিনাল ডকুমেন্টস না নিয়ে গেলে তোমাকে মার্ক করে রাখা হবে এবং তোমার রেজাল্টটি আটকে যাবে, মানে তোমার রেজাল্ট প্রকাশিত হবে না, তুমি পাশ করলেও তোমাকে পাশ করানো হবে না। পরের নম্বর, উত্তর লেখার জন্য কেবলমাত্র নীল আর কালো কালির পরি কলম ব্যবহার করতে হবে। নীল আর কালো কালির কলম অর্থাৎ পেন। যদি কেউ উড পেন্সিল অর্থাৎ পেন্সিলে যদি কেউ পরীক্ষা দেয় তাহলে তার পরীক্ষাটি বাতিল হবে। এবং জ্যামিতিক চিত্রাঙ্কন ছাড়া, অর্থাৎ এজন্য তুমি কিন্তু জ্যামিতিক চিত্রাঙ্কন করতে পারো, মানে জ্যামিতিক কোনো যদি ত্রিভুজ অঙ্কন করতে বলে বা কিছু করতে বলে সেক্ষেত্রে তোমার ছাড় আছে, কিন্তু পেন কিন্তু হতে হবে কালো আর নীল কালির। এরপরে আসি পরের নম্বর নিয়মে। পরীক্ষা কক্ষে ভালো করে শুনে নাও, যেগুলি রাখা নিষিদ্ধ সেটা হচ্ছে মোবাইল ফোন একদম রাখা যাবে না, চশমা, স্মার্ট চশমা রাখা যাবে না, মানে যে চশমাগুলোর তে ক্যামেরা লাগানো আছে বা ব্লুটুথ লাগানো আছে সেরকম চশমা লাগানো যাবে না, থাকা যাবে না। স্মার্ট ওয়াচ পরা যাবে না বা স্মার্ট ওয়াচ সহ অন্যান্য ঘড়ি, পরীক্ষা কেন্দ্রে ঘড়ি দেওয়া থাকবে, অতএব অতএব কোনো ধরনের ঘড়ি কিন্তু অ্যালাউ করা হবে না, সব ধরনের ঘড়ি কিন্তু ক্যান্সেল। তাই কোনো ঘড়ি পরীক্ষার্থীকে পরে যেতে দেবেন না। সাথে ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না, ইলেকট্রনিক্স অন্যান্য গ্যাজেট নিয়ে যাওয়া যাবে না, পেন্সিল বক্স অর্থাৎ জ্যামিতি বক্স যেটা হয় সেই বক্সটাও তাকে সঙ্গে করে দেবেন না, কারণ সেই বক্স নিয়ে গেলে আবার হ্যারাসমেন্ট হবে। এবং জ্যামিতিক সূত্রাবলী তাতে নিয়ে যাওয়া যাবে না, সূত্র ও তথ্য সম্বলিত স্কেল স্কেল নিয়ে যাওয়া যাবে না, কোনো রকম রাইটিং বোর্ড নিয়ে যাওয়া যাবে না এবং অপ্রয়োজনীয় কাগজপত্র, পানীয় বোতল, রঙিন বা কোম্পানির লেবেলযুক্ত বোতল নিয়ে যাওয়া যাবে না। তাহলে কি নিয়ে যাওয়া যাবে? নিয়ে যাওয়া যাবে দুটো পেন, নিয়ে যাওয়া যাবে পেন্সিল, রাবার, শার্পনার, ইরেজার এবং নিয়ে যাওয়া যাবে স্বচ্ছ বোতল, পানির বোতল এবং স্কেল। বলে রাখি, এই যে ফাইলটা আছে কোনো কোনো ক্ষেত্রে ফাইল অ্যালাউ করবে, কোনো কোনো ক্ষেত্রে ফাইল অ্যালাউ করবে না। তাই আমি বলবো যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এবং পেনগুলো হাতে করে ধরে বাচ্চাকে দিয়ে দেবেন, তারা সেটা নিয়ে যাবে, তাহলে আর কোনো হ্যারাসমেন্ট হবে না বাচ্চার। তারপর পরীক্ষা শুরুর প্রথম এক ঘন্টা প্রথম এক ঘন্টা ও শেষ তিরিশ মিনিট পরীক্ষা কক্ষে বাইরে যেতে দেওয়া হবে না। মনে করুন এর পরীক্ষা শুরু হচ্ছে কটা থেকে? পরীক্ষা শুরু হবে দুটো থেকে। দুটো থেকে পরীক্ষা শুরু হলে মানে তিনটে পর্যন্ত কাউকে বাইরে যেতে দেওয়া হবে না। আবার চারটে বেজে গেলে আর কাউকে বাইরে যেতে দেওয়া হবে না। যদি কেউ বাইরে যেতে চায় এমার্জেন্সি ক্ষেত্রে, তাহলে তিনটে থেকে চারটে, অর্থাৎ তিনটে থেকে চারটের ভিতরেই তাকে বাইরে যেতে হবে। এবং বাচ্চাদের ক্ষেত্রে এই নিয়মটা একটু পরিবর্তন হবে, অর্থাৎ এদের জন্য যে নির্দেশিকা নিয়ম দেওয়া আছে সেই নিয়মের ভিতরে তাকে করতে হবে। পরীক্ষা কক্ষে কোনো রকম অসাধু আচরণ করলে পরীক্ষা পরিদর্শক যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারে এবং তার পরীক্ষাটি হোল্ড হতে পারে। ভালো করে জেনে রাখো, ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু সিসিটিভি লাগানো আছে, অতএব তোমরা কোনো রকম অসদাচরণ করলে সিসিটিভিতে তোমাদের ট্র্যাক করবে এবং সিসিটিভি ট্র্যাক করবে এবং এরপর তোমাদের রেজাল্টটি আটকে যাবে। ভালো পরীক্ষা দিয়েও এসে দেখবে তুমি ভুল করেছো। বিশেষ দ্রষ্টব্য কী লেখা আছে, এটি কিন্তু নতুন করে এবার অ্যাড হয়েছে, ভালো করে দেখে নাও। পরীক্ষা কক্ষে পরীক্ষার্থীকে যাচাই করা যাচাই করে অ্যাডমিট কার্ডে একটি হলোগ্রাম লাগিয়ে দেওয়া হবে। হলোগ্রাম মানে হচ্ছে যে এক্ষেত্রে হলোগ্রাম মানে ফিক্সিং ব্যবস্থা যাকে বলে, ফিক্সিং একটা বারকোড টাইপের কিছু লাগানো হতে পারে নতুন এবার, তো সেটা ওই অ্যাডমিট কার্ডে অন্তত এক বছর ধরে অ্যাডমিট কার্ডটি সংরক্ষণ করে রাখতে হবে। ভবিষ্যতে কোনো ক্ষেত্রে এই অ্যাডমিট কার্ড ধরে কোনো কিছু প্রয়োজন হতে পারে এবং এই অ্যাডমিট কার্ডের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হতে পারে। তাই অবশ্যই কিন্তু এই অ্যাডমিট কার্ডটি সংরক্ষণ করে রাখতে হবে, ফাইলের ভিতরে করে রাখতে হবে ফিক্সিং করা অর্থাৎ হলোগ্রাম লাগানো অ্যাডমিট কার্ডটি, তা নাহলে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে বা কোনো ধরনের ব্যবস্থা হতে পারে। তো এই ছিল আল আমিন মিশনে দু হাজার ছাব্বিশে ভর্তির জন্য দু হাজার ফাইভ থেকে নাইন পর্যন্ত যারা পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের নির্দেশাবলী। গেটের সামনে অযথা গার্জেনরা ভিড় করবেন না, প্রয়োজনীয় ডকুমেন্ট ছাত্রকে দিয়ে দেবেন, যারা টিচার থাকবে নির্দিষ্ট ঘর তাদের বলে দেবে, তার আগেই ঘরের যে লিস্ট তালিকা বাইরে টাঙানো হবে এটা দেখে নেবেন। ছাত্র একা একা ঘরে চলে যাবে, সে আরাম করে পরীক্ষা দেবে। পরীক্ষার্থীকে অযথা বিরক্ত করার জন্য গেটে গার্জেনের গার্জেনরা গেটে দাঁড়াবেন না এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো নথিপত্র রয়েছে সেগুলো ধরে ধরেই আপনারা আপনাদের সন্তানদেরকে সাহায্য করবেন। সো এই ছিল গুরুত্বপূর্ণ নির্দেশিকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন আপনাদের অন্যদের মাঝে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুকে ফলো করে রাখুন। ধন্যবাদ আপনাদের সকলকে।